নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. সোমবার দিন অভয়ের বাবা মা বলেছিলেন যে সেই রাতে নার্সিং স্টাফেদের কাউকে জিজ্ঞাসাবাদ করেনি CBI। Chest medicine department, orthopaedic ডিপার্টমেন্টে যেসব নার্সিং স্টাফ ছিল কাউকে জিজ্ঞাসাবাদ করেনি সিবিআই, প্রশ্ন তুলেছিলেন। আজকে প্রায় 7 মাস 12 দিন বাদে শেষ পর্যন্ত সিবিআই বাপ বাপ বলে ডেকে পাঠালো সেই নার্সিং স্টাফদের। তারা গেলেন, সরাসরি গিয়ে সিবিআই এর প্রশ্নের মুখোমুখি হলেন। আচ্ছা বলুন তো, 7 মাস 12 দিন বাদে এই নার্সিং স্টাফরা সত্যি কথাটা বলবেন? এটা অনেক দিন আগে করা উচিত ছিল না? প্রয়োজন হলে যদি কাউকে সন্দেহ লাগতো কাস্টোডিয়াল ইন্টারোগেশন করা উচিত ছিল না? সিবিআইকে সুপ্রিম কোর্ট থেকে মামলা হাইকোর্টে আসলে তখন দৌড়তে হবে? এই কেমনতর সিবিআই? সীমা পাহুজা কোথায় গেলেন? সম্পত মিনা কোথায় গেলেন? বাংলার মানুষ তো বিশ্বাস রেখেছিল, ভরসা রেখেছিল সিবিআই এর ওপর। তারপর একটা হত্যাকাণ্ড নিয়ে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে 8-10 বার শুনানি হওয়ার পর সেই মামলা যেই হাইকোর্টে ফিরে এলো, সঙ্গে সঙ্গে সিবিআইয়ের দৌড় শুরু হলো। তখন তাদের ডেকে পাঠাতে হলো যে অভয়া যে রাতে মারা গিয়েছিলেন সেই রাতে যারা প্রত্যক্ষদর্শী ছিল সমস্ত কিছু ঘটনার, কেউ কেউ ভিডিও রেকর্ডিং করেছিল এমনও অভিযোগ, সেই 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 নার্সিং স্টাফেদের শেষ পর্যন্ত ডেকে পাঠানো হলো। সেই ভিডিও রেকর্ডিং কি মুছে ফেলার নির্দেশ দেওয়া হয়েছিল? সাংবাদিকরা সরাসরি নার্সিং স্টাফদের জিজ্ঞেস করেছেন যারা ওই সিজিও কমপ্লেক্স থেকে তাদের বক্তব্য সিবিআই এর কাছে প্রশ্নের উত্তর বয়ান রেকর্ড করে শেষ পর্যন্ত যখন বেরোচ্ছিলেন তখন সরাসরি TV9 তাদের ধরেছিলেন। আমার প্রশ্ন খুব স্পেসিফিক, দেখুন, 7 মাস 12 দিন বাদে এত কিছু ঘটে যাওয়ার পর, সারা বিশ্ব আন্দোলিত হওয়ার পর তখন সিবিআই এর মনে পড়ছে যে ওদের ডাকা দরকার, মনে পড়ছে না। আসলে বুঝতে পেরেছেন যে হাইকোর্টে গেলে এবার অভয়ের আইনজীবীরা এই প্রশ্নগুলোই করবে, যে প্রশ্নগুলো করবে সেই প্রশ্নের সেলফ ডিফেন্সের জন্য। মনে আছে কয়েকদিন আগে 11 জন আউটপোস্টের পুলিশ টুলিশ সবাইকে ডেকে পাঠিয়ে সিবিআই রেকর্ড করেছেন, বয়ান করেছেন। তার কারণটা কি? তার কারণ সেলফ ডিফেন্স। আমরা তো স্যার জিজ্ঞাসাবাদ করেছি। আচ্ছা বলুন তো, একটা হত্যাকাণ্ডের 7 মাস 12 দিন বাদে আপনি আসল তথ্য পাবেন? 5 দিনের মাথায় সিবিআই এর কাছে তদন্তটা গিয়েছিল। জিজ্ঞাসাবাদ তো প্রথম দফায় সেখানে করা উচিত ছিল যারা সেই ঘটনার রাতে সেই সময় অন ডিউটি দায়িত্বে ছিলেন, এটা বলার তো অপেক্ষা রাখে না। 7 মাস 12 দিন তাহলে সিবিআই এদের জিজ্ঞাসাবাদ করলো না কেন? আমি এই প্রশ্নটা রাখছি সিবিআই এর কাছে, কিন্তু সিবিআই তো ম্যানেজড, আমি বলছি নয় পলিটিক্যালি ম্যানেজড, নয় ইকোনমিক্যালি ম্যানেজ। এই সম্পত মিনা কিংবা সীমা পাহুজারা আর্থিকভাবে ম্যানেজড হয়েছেন, লোকে বলছে, আমি বলছি না। আজকে তাদের কাউকে দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন না, কিন্তু সিবিআই তাদের ডেকে পাঠাচ্ছে, ডেকে পাঠিয়ে এখন জিজ্ঞাসাবাদ করছে। এই জিজ্ঞাসাবাদে এখন অভিনয় হবে। আমি আপনাদের আজকের এই প্রতিবেদনের শেষে TV9-এর বক্তব্যটা শোনাবো। সৌরভ দত্ত অসামান্য কভারেজ দেন হসপিটাল সংক্রান্ত ব্যাপারে, তিনি সরাসরি বলেছেন, তিনি সরাসরি প্রশ্ন করেছেন, চেস করেছেন, ওই নার্সিং স্টাফের মহিলাকে চেস করেছেন নার্সিং স্টাফের মহিলা যেন কিছুই জানেন না, কে মারা গেছেন জানেন না, এমন একটা ভাবভঙ্গি করতে করতে টোটো অটোতে উঠে রওনা দিলেন। তাকে হয়তো শিখিয়ে দেওয়া হয়েছে, সন্দীপ ঘোষের বাহিনী কিংবা নবান্নের মহিলা কিংবা ওই স্বাস্থ্য ভবন থেকে শিখিয়ে দেওয়া হয়েছে, কিচ্ছু বলবেন না, কোনো কথার উত্তর দেবেন না। তাহলে সিবিআই তাদের জিজ্ঞাসাবাদ করছে কেন? করছে তার কারণ সেলফ ডিফেন্সের জন্য। হাইকোর্টে গিয়ে যদি প্রশ্নের মুখে পড়তে হয় তো আমরা তো করেছি, 7 মাস 12 দিন বাদে করে লাভটা কী হলো বলুন তো? কী লাভটা হলো বলুন তো? এখনও পর্যন্ত বিনীত গোয়েলকে গ্রেফতার করা হলো না, এখনও পর্যন্ত অভিষেক গুপ্তাকে গ্রেফতার করা হলো না, এখনও পর্যন্ত ইন্দিরা মুখোপাধ্যায়কে গ্রেফতার করা হলো না, যারা এই অভয়া হত্যাকাণ্ডের তথ্য প্রমাণ লোপাটের কারিগর ছিল। এখনও পর্যন্ত নির্মল ঘোষ, যিনি পানিহাটির বিধায়ক, যিনি বডি দাহ করার তৎপরতা দেখিয়েছেন, তার কাস্টোডিয়াল ইন্টারোগেশন হলো না। এখনও পর্যন্ত সঞ্জীব মুখোপাধ্যায় কিংবা সোমনাথদের কাস্টোডিয়াল ইন্টারোগেশন হলো না, যারা দ্বিতীয়বার পোস্টমর্টমটা করতে দেননি। এখন সিবিআই অভিনয় করছে, কিছুদিন এই সিবিআইয়ের অভিনয় আমাদের দেখতে হবে। এখন গিয়ে বলবে যে এখন আচ্ছা বলুন তো, 7 মাস 12 দিন বাদে যখন আপনি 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 কোনো নার্সিং স্টাফকে জিজ্ঞেস করছেন, প্রথম কথা তার স্মৃতিতে পুরোটা থাকবে না, এক। দ্বিতীয়ত যদি বা স্মৃতিতে থাকে তিনি সবটা বলবেন না। তৃতীয়ত তাঁর সেই বলার গাটস হবে না, তার কারণ উল্টো দিকে বসে আছেন এখনও মমতা বন্দ্যোপাধ্যায়, যারা অপরাধীদের বাঁচানোর জন্য এই অসামান্য লড়াইটা খেলাটা খেলেছেন। তাহলে সিবিআই করছে কেন? উত্তর খুব পরিষ্কার, সিবিআই করছে তার কারণ সিবিআই এখন পরিকল্পনা নিয়েছে, প্ল্যান করেছে যে প্রশ্নের মুখে যেগুলো যে যে ক্ষেত্রে আমরা প্রশ্নের মুখে পড়ব সেই ইন্টারোগেশনগুলো এইবার আমরা এক এক করে করে নিই, যাতে কোর্টে গিয়ে বলতে পারি। আমি শুধু অভয়ের বাবা মার আইনজীবীকে বলবো, দয়া করে এই সিবিআইকে ছাড়বেন না। আমি তো বলছি সঞ্জয় রায়ের থেকে বড় অপরাধী কিন্তু সিবিআই। কথাটা বললে হয়তো শুনতে খারাপ লাগছে, কিন্তু আমি বলছি সঞ্জয় রায়ের থেকে বড় অপরাধী সিবিআই। তার কারণ এই সমস্ত অপরাধ কাণ্ডের সঙ্গে যারা জড়িত আছে তাদের তথ্য প্রমাণ লোপাট, এভিডেন্স ট্যাম্পার অল্টার করার ব্যাপারে নবান্নের 14 তলার মহিলা থেকে বিনীত গোয়েল, অভিষেক গুপ্ত, ইন্দিরা মুখোপাধ্যায়, নির্মল ঘোষ, সোমনাথ দে, সঞ্জীব মুখার্জি, এই পুরো র্যাকেটটা যেমন জড়িত, ঠিক তেমনি সিবিআই সমস্ত কিছুকে ছাড়পত্র দিয়ে শুধু সঞ্জয় রায়কে ফাঁসির জন্য লটকে দেওয়ার আবেদন করে মূল দৃষ্টিটা ঘুরিয়ে দিয়ে এন্টায়ার এভিডেন্সগুলোকে লোপাট করার স্কোপ দিয়েছে। সুতরাং সিবিআইয়েরও বিচারটা হওয়া দরকার, হবে কিনা জানি না, সেটা ভবিষ্যৎ বলবে। কিন্তু অভয়ের বাবা মা দাঁতে দাঁত চেপে তার আইনজীবীরা কিন্তু হাইকোর্টে লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছেন এবং সেটা বুঝতে পেরেই শেষ পর্যন্ত বাপ বাপ বলে এখন নার্সিং স্টাফদের ডাকা। কতটা নির্লজ্জ সিবিআই বলুন তো। সেই রাতের মহিলা নার্সদের 3 দিনের মধ্যে ডাকা উচিত ছিল, পরের দিনই ডাকা উচিত ছিল যেদিন সিবিআই তদন্তে পেয়েছিল। আজকে ডাকছে 7 মাস 12 দিন বাদে। সৌরভ দত্তের রিপোর্টিংটা শুনুন।
দেখো, এই চারজন সেদিন কর্তব্যরত ছিলেন ঘটনাস্থলে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। তিনজন চেস বিভাগে কর্তব্যরত ছিলেন এবং একজন সায়নী চক্রবর্তী, তিনি অর্থ বিভাগে কর্তব্যরত ছিলেন, যে অর্থ বিভাগে মূল অভিযুক্ত সঞ্জয় রায় তার আত্মীয় ভর্তি ছিল। কেন এই চারজনের বয়ান অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এতক্ষণ ধরে আমরা এই খবরটা আমাদের দর্শকদেরকে দেখালাম, তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্টে যখন কলকাতা হাইকোর্টে অনুমতি, শুনানির অনুমতি দিল সুপ্রিম কোর্ট, তারপর তিলোত্তমার বাবা মা কি বলেছিলেন? তিলোত্তমার বাবা মা বলেছিলেন যে তারা সিবিআই তদন্ত অসন্তুষ্ট ছিলেন। তার একটা বড় কারণ সেই রাতে কর্তব্যরত নার্স, সিস্টার, অন্য যারা সহকর্মী ছিল তার মেয়ের সঙ্গে তাদের যে জিজ্ঞাসাবাদ সেটা যথাযথভাবে হয়নি, তাদের বয়ানকে আইনির পরিধিতে আনা হয়নি, এটা ছিল তাদের বক্তব্য। এবং নির্দিষ্ট করে তারা সেই নার্স সিস্টারদের ভূমিকার কথা বলেছিলেন যারা ওই চেস্ট মেডিসিন ওয়ার্ডে কর্তব্যরত ছিলেন।
হুম হুম
এবং আমরা কি দেখলাম, তার ঠিক সোমবার এটা তারা বললেন এবং মঙ্গল, বুধ, বৃহস্পতিবার, আজ দুদিন পর 48 ঘন্টা পর সোমবার যেখানে কলকাতা হাইকোর্টের শুনানি, সেখানে।
একেবারে।